কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হল। ক্লিয়ার?
Shakib Khan কোনো কিছু করবে আর ট্রল হবে না, এটা তো ভাই কশিনকালেও আমরা বিশ্বাস করি না। শুরু হয়ে গেছে মজা নেওয়ার নেশায় একদল নেমে পড়েছে, তাতে কি হয়েছে? বরঞ্চ আরও Shakib Khan-এর লাভেই হচ্ছে। প্রমাণ চান? চলেন প্রমাণ দেই। আপনারা দেখেছিলেন যে প্রিয়তমা এবং সুড়ঙ্গ সিনেমা একসঙ্গে যখন রিলিজ হলো, হঠাৎ করে একটা নতুন নায়ক কোথা থেকে উঠে এসে জুড়ে বসলো। সবাই তাকে চিনছিল নাটকেতে, কিন্তু সে চিন্তা করলো যে আমাকে তো সবার মাঝে পৌঁছাইতে হবে, তো কিভাবে পৌঁছাবো? অবশ্যই এটার একটা নতুন তরিকা বাইর করব। তখন তিনি আমাদের মেগাস্টার Shakib Khan-কে নিয়ে ট্রল করলেন, আর তার বিনিময় কি হলো? তার সিনেমার অনেক লাভবান হলো, তার সিনেমা কি গতানুগতিকভাবে এগিয়ে গেল। তো যারা এই যে Shakib Khan-কে নিয়ে ট্রল করতেছেন ভাই, এমনিতে Shakib Khan-এর বাজার 80 থেকে 90% শতাংশ, আরও যেভাবে ট্রল করতেছেন তা তো এবার 100 ছাড়িয়ে যে কতই যাবে তা তো আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। কিন্তু সমস্যা হলো আমরা না ভালো কাজের এপ্রিসিয়েশন কেন করতে পারি না? মন মানসিকতা এত খারাপ কেন আমাদের? Shakib Khan-এর লাস্ট তুফান প্লাস দরদ ভালো করেছে, নিজেকে দারুণভাবে প্রেজেন্ট করেছে দর্শক মহলে। ঢালিউডে ভালো নির্মাতার অভাবে এতদিন ভালো কিছু দিতে পারে নাই এই বাংলাদেশের মেগাস্টার Shakib Khan। এটা Shakib Khan-এর দোষ নয়, যা লাস্ট তিনটা সিনেমা দেখেই প্রমাণিত, প্রিয়তমা, দরদ এবং তুফান। কিন্তু ভাই Shakib Khan যত ভালোই করুক না কেন তাকে নিয়ে আজীবন ট্রল হবেই, এটাই স্বাভাবিক। Shakib Khan Oscar নিয়ে আসলেও ট্রল হবে, কারণ আমরা না নিজেদের জিনিসের উপর গুরুত্ব দেই না, আমাদের সবটাই বাজে মন মানসিকতার ব্যাপার। দয়া করে এপ্রিসিয়েশন বা উৎসাহ দিতে শিখুন, এতে আমরা বাংলা মুভি আরও দারুণ কিছু সিনেমা পাবো ভবিষ্যতে। নিজেদের নিজেরাই সাপোর্ট না করলে কেউ করবে না ভাই। দেখবে এরা নিজেদের সাপোর্ট করতে জানে না, আমরা ভাই কি করে দমাবো? তা অনুরোধ, উৎসাহ দিন, তাও না পারলে ইগনোর করুন, তবু বাজে মন্তব্য বা ট্রল করবেন না। আমরাই আমাদের সবচেয়ে বড় শক্তি। বাংলা সিনেমাকে আমরা চাইলেই পারবো অন্যান্য ইন্ডাস্ট্রির মতো বিশ্ব বাজারে পৌঁছে বা সুনাম অর্জন করে নিয়ে আনতে, শুধু সাপোর্টেরই প্রয়োজন। আর এখন দেখেন না সোশ্যাল মিডিয়াতে পলকের সঙ্গে Shakib Khan-এর এই চুপ করার পোস্টারটা এরা শেয়ার করে যত আজে বাজে মন্তব্য করতেছে। ভাই শোনেন না, পলকের বিষয়টা হচ্ছে পলকের দেখা দেখি বলে নাকি Shakib Khan-ও চুপ আঙ্গুল দিয়ে। বাঙালিদের কি সুদূর প্রসারী চিন্তা ভাবনা।
আর এখন তো নকলেরও আবার অভিযোগ উঠতেছে, সেটা হলো এনিমেল এবং আরেকটা কি জানি সিনেমা, ওইটার সঙ্গে মিলাচ্ছে। ভাই পরিচালক আগেই বলে দিয়েছে যে ভাই এখনকার যেগুলো সিনেমা বানান না কেন কোনো না কোনো সিনেমার সঙ্গে মিলেই যায় কিছুটা, কিন্তু গল্প তো মিলবে না। তিনি নিজেই আবার মুখ থেকে বলেছিল যে এনিমেল বা বিক্রম সিনেমার খানিকটা মিল থাকতে পারে। তারপরও যে ভাই আপনারা কেন এই টলগুলা করেন? আসলে না আপনাদের না মেধা শক্তি আমি মনে করি হাঁটুর নিচে। যদি মেধা শক্তি ঠিক মতো থাকতো বা সিনেমা দেখতে, তাহলে হয়তো এ ধরনের টল করার সাহসও পাইতা না। কি বলবো, মূর্খ হলে যা হয়। তো Shakib Khan এর এই রিসেন্ট বরবাদ সিনেমার জন্য আপনারা কতটা আগ্রহী এবং যারা Shakib Khan এর এই ফার্স্ট লুক পোস্টার নিয়ে বাজে মন্তব্য করতেছে আপনাদের কি রিয়াকশন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।